এক্সট্রা কারিকুলাম আমরা অ্যাড করছি এখানে, যেমন আপনার সামাজিক, যেমন আপনার কালচার ফেস্টিভ্যালগুলো আয়োজন করে থাকি। এর সাথে নতুন করে আমরা অ্যাড করছি আপনার হচ্ছে।
আপনারা জানেন যে নয়ন এনকে, নয়ন ভাই আমার অনেক প্রিয় একজন মানুষ। এখানে মানুষের জন্য যারা কাজ করছেন তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন নয়ন ভাই এবং তার এই সাফ।
এক্সপেকটেশন আমার মন থেকেও রাখতেছি না। আমি জাস্ট বলবো যে এই টিম যেটা হয়েছে বা এই টুর্নামেন্ট হবে ইন ফিউচার প্রবাবলি আপনারা উপভোগ করবেন। ক্রিকেট হলো উপভোগের জিনিস।
বাংলাদেশের নারী ক্রিকেট টিম শুরু হয়েছে, সেক্ষেত্রে আমরা আশা করব পরবর্তীতে সাফও আমাদের জন্য একটা নারী টিম তৈরি করবে, যেন আমাদের যারা ফ্রান্সে যারা নেক্সট জেনারেশন আছে।
কালচার এগুলো আমরা অবশ্যই মেনে চলবো, কিন্তু এদের সাথে আমরা একত্রিত হওয়ার চেষ্টা করব। খেলাধুলা তার একটা অন্যতম অনুষঙ্গ, এটা দিয়েও আমরা চেষ্টা করতে পারি।
যেটা আমি ব্যক্তিগতভাবে বা আমার যে টিম, সাফের টিম যারা আছে, সবার উদ্দেশ্য ফ্রান্সের জাতীয় পর্যায়ে বাংলাদেশের বংশোদ্ভূত অনেকেই খেলতেছে।
সাফ বিগত দিন থেকে প্রত্যেকটি সেক্টরে, ফ্রান্সের প্রত্যেকটি সেক্টরে সামাজিকভাবে বা হেল্পফুলভাবে এগিয়ে এসেছে।
এখানে আমরা ফ্রান্সের যখন ফুটবল দলটা দেখি, সেখানে কিন্তু দেখতে পারবেন তাদের বাবা মা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অন্য দেশের, কিন্তু তারা কিন্তু এখানে ফ্রান্সের হয়ে খেলছে। আর ক্রিকেটটা কি কারণে বেছে নেওয়া, কারণ ক্রিকেটটা আমরা বেশি ভালো করে চিনি যেহেতু, এটাই মেইন কারণ। এবং আমাদের যেটা উদ্দেশ্য সলিদারিতে আজি ফ্রান্সের, সেটা হলো ফ্রান্সের মানুষদেরকে আরও ভালো করে এই জিনিসটা জানানো। এবং ফ্রান্সের যারা রয়েছে শুধুমাত্র বড় যারা তেমনটা না, যারা কিনা ছোট থেকে এখানে আছে, অনেক ধরনের খেলা তারা খেলে থাকে। সেটার সাথে করে যদি ক্রিকেটটাও খেলা তারা আমরা অ্যাড করাতে পারি বা তাদেরকে শিখাতে পারি, এটাও কিন্তু ভালো একটা স্পোর্টস এবং তাদের জন্য অনেকটা ভালো হবে। উদাহরণস্বরূপ আমি যে শহরে থাকি ভিনিও সুরসেনে, ওইখানে ইতিমধ্যে কিন্তু যে ডেপুটি মেয়র আছে তার সাথে ইতিমধ্যে আমার কথা হয়েছে এবং সেখানেও আমরা যদি খেলতে যাই তা অনেকে কিন্তু আগ্রহ আছে, তাদের আমাদেরকে শিখাতে হবে, যেহেতু তারা এটা নিয়ে পারদর্শী না তেমনটা, কিন্তু তার পরবর্তীতেও তারা এটাতে আগ্রহী দেখাবে আমার কাছে মনে হয়। এখানে অনেক ধরনের খেলা রয়েছে, ফুটবল আছে, রুগবি আছে, যেগুলো কিনা বাংলাদেশে খেলে না, কিন্তু এখানেতেও ক্রিকেটটা যেহেতু এতটা জনপ্রিয় না, আস্তে আস্তে হচ্ছে, কিন্তু তার পরবর্তীতেও আমাদের এটার উদ্দেশ্য থেকেই যাতে করে আরও ফ্রান্সে ক্রিকেটটা ভালো করে চিনতে পারে, খেলতে পারে, এটাই হলো আমাদের মেন টার্গেট। এবং যাতে করে এইখানে যে সকল ভাই বোন বাংলাদেশিরা রয়েছে তারাও যাতে করে একটা ক্রিকেট দলে থাকতে পারে, যুক্ত থাকতে পারে এবং তাদের যতটুকু সময় পায় একটা ক্রিকেট দলে বা যে কোনো সামাজিক কাজে যাতে যুক্ত থাকতে পারে। এবং সাথে করে যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী এটাও ফ্রান্সের বিষয়টা নিয়ে অবদান রাখতে বা কোনো একটা দলের সাথে যুক্ত থাকতে ইন্টিগ্রেট হওয়ার জন্যে, তো ইন্টিগ্রেট হওয়ার জন্য যখন কিনা উদাহরণস্বরূপ আমরা যদি কোনো খেলা রাখি ফরাসি একটা টিমের সাথে বা দলের সাথে যখন শিখাতে যাব, তখন কিন্তু আমরা বাংলায় বললে হচ্ছে না, তখন আমাদের বাধ্যতামূলক ফরাসিতেই বলতে হবে, বোঝাতে হবে তাদেরকে কিভাবে নিয়ম কানুনগুলো সবকিছু তাদের ভালো করে বোঝাতে হবে।